হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ সারা পৃথিবীতেই একটা রিকগনাইজ বা স্বীকৃত একটা অসুখ, গুরুত্বপূর্ণ অসুখ। এবং এই অসুখটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে এটার থেকে অনেক ধরনের কমপ্লিকেশন হয়ে থাকে। যেমন আমরা বলে থাকি যে স্ট্রোক বা ব্রেইন অ্যাটাক বলা হয় আজকে, এই অসুখটার প্রধান কারণ আমরা বলতে পারি যে হাইপারটেনশন। তাছাড়াও হার্টের মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এবং অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ, কিডনি খারাপ হওয়া, এরকম অনেক চোখের দৃষ্টি কমে যাওয়া, এরকম অনেক অসুখেরই মূল কারণ হলো হাইপারটেনশন। এবং এরকম আরেকটা অসুখ আছে ডায়াবেটিস। বলা হয়ে থাকে এই যে কার্ডিওভাস্কুলার ডিজিজ যেসব হয়ে থাকে এগুলোর জন্যে তিনটা অসুখ খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো কিছুটা প্রিভেন্টেবল বলা যেতে পারে। তো এই অসুখগুলোর মধ্যে আমি প্রথম বলবো একটা যে স্মোকিং, এটা একটা অসুখের মতোই আমি বলবো। হাইপারটেনশন, ডায়াবেটিস এবং রক্তে যে কোলেস্ট্রল বা ডিসলিপিডিমিয়া, এই চারটা অসুখ কিন্তু চাইলেই মানুষ ইচ্ছা করলে যাদের আছে তাদের সাথে ওষুধের সাথে যদি তারা সচেতনতা ভালো থাকে তাহলে এটার চিকিৎসার সাথে সাহায্য হয়ে থাকে। এবং অনেকে যদি এটা সচেতন থাকে কতগুলো অভ্যাসে, তাহলে এ দেখা যায় যে তার অল্প প্রেশার থাকলেও তার ওষুধও লাগে না। তো আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত পৃথিবীতে যত মানুষ আছে তার একটা বড় সংখ্যক লোক, বলা হয় 1/3 লোক নিজেরাই জানে না যে তারা উচ্চ রক্তচাপে ভুগে। এবং আরও দুর্ভাগ্যবশত যারা জানে তারা 1/3 তারা ওষুধ খায় না, এবং যারা ওষুধ খায় তাদের দেখা যায় 1/3 তার প্রেশারটা কন্ট্রোল নাই। তাহলে কিন্তু বলা হয়ে থাকে যে প্রেশারটা কিন্তু নর্মাল মানুষের যেই রক্তচাপ থাকা উচিত তার নিচে রাখা উচিত, না থাকলেই তার পরবর্তীতে ওই স্ট্রোক হওয়ার বা ব্রেইন অ্যাটাক হওয়ার সম্ভাবনা, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বা কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা। তাহলে তাকে প্রত্যেককেই সচেতনভাবে প্রেশারটাকে নর্মাল রাখতে হবে। সেই প্রেশারটা নর্মাল কত থাকা উচিত এটা বয়স ভেদে যদিও একটু কম বেশি হতে পারে। কোথাও কোথাও বলা হয় যে এটা 140/90 নিচে বা 130/80 এরকম থাকতে পারে। ইভেন 100, কোথাও বলা হয় যে 120/80 নিচে থাকলেও ভালো।
তো এখন এই ব্লাড প্রেশার এটা আমরা কিভাবে কন্ট্রোল রাখি? আমরা সাধারণত ডাক্তাররা যখন আমরা একটা রুগী পেয়ে থাকি, আমরা ডিটেক্ট করি, তখন আমরা চিন্তা করি যে তার এই অসুখটা এসেনশিয়াল হাইপারটেনশন কিনা। এসেনশিয়াল হাইপারটেনশন বলতে বোঝায় যাদের পরিবারে কারো যদি ব্লাড প্রেশার বেশি থাকে বা হাইপারটেনশন থাকে, তার থেকে তার বাবা মার থেকে তাদের ফ্যামিলিগত কারণে তার হইতে পারে। কিছু কিছু দেখা যায় যে 5% ক্ষেত্রে বা 5 to 10% ভাববেন, তাদের ক্ষেত্রে হয়তো এটা সেকেন্ডারি হাইপারটেনশন হতে পারে, কিছু কিডনির অসুখ থেকে বা কিছু এন্ডোক্রিন ডিজিজ এগুলো থেকে হতে পারে, ইভেন কিছু খাদ্যাভ্যাস, ওজন বেশি, এসব কারণেও হতে পারে। তা আমি আজকে বলবো বিশেষ করে ওষুধ সম্বন্ধে না, যেগুলো সম্বন্ধে মানুষের কতগুলো বলা হয় লাইফস্টাইল চেঞ্জ করলে যাদের প্রেশারের ওষুধের সাথে রুগীর খুব এটাতে চিকিৎসা লাভ হবে। এবং আরও বেশি আমি করব যে মানুষের কতগুলো বদভ্যাসই বলতে পারি, যেগুলো তাদের সচেতনতা না থাকলে তার আসলে প্রেশার কন্ট্রোল করাও কঠিন এবং ভবিষ্যতে তার বিভিন্ন কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা। তো এই ক্ষেত্রে প্রথম যেই কথাটা বলা উচিত আমার, সেটা আমি বলার চেষ্টা করি যে সেটা হলো, প্রথমেই হলো সিগারেট ছাড়তে হবে। সেকেন্ড বলা হয় যে খাদ্যাভ্যাসটাকে একটা সুষম খাদ্য, ডায়েটরি হ্যাবিটটা খুব একটা হেলদি ডায়েট আজকাল আমরা বলে থাকি, হেলদি ডায়েটের একটা অভ্যাস করতে হবে। এটাতে লবণ, এক্সট্রা লবণ খেলে দেখা যায় লবণের কারণেই তার প্রেশার বাড়তে পারে, এবং যারা প্রেশারের রুগী তারা যদি লবণ খেতেই থাকে তাহলে প্রেশার কন্ট্রোল করা অনেক সময় কঠিন। তো এরকম তার ফ্রেশ ফ্রুটস, ফ্রেশ ভেজিটেবলস খাওয়া, কার্বোহাইড্রেট কম খাওয়া, সুগার কমায় দেওয়া, ফ্যাটি ডায়েটগুলো কমানো। নিজে আরেকটা জিনিস হলো ওয়েট মেনটেনেন্স ডায়েট। তাহলে যারা ওজন বেশি তারা যদি ওজনটা একটু কমাইতে পারে তাহলে দেখা যায় যে তার প্রেশার কন্ট্রোল করতে সুবিধা হয়, এবং যারা ওজন বেশি তারা যদি সচেতন হয় তাহলে দেখা যায় যে তাদের প্রেশারও প্রত্যেকটারই কিন্তু কন্ট্রিবিউশন আছে। দেখা যায় যে স্মোকাররা ছেড়ে দিলে তার 3 মিলিমিটার সিস্টোলিক ডায়াস্টোলিক প্রেশার কমে যাচ্ছে, লবণ খাওয়া কমে যদি বন্ধ করে দেয় এটারও একটা কন্ট্রিবিউশন আছে, সেটাও 2-3 মিলিমিটার কমায়। তাহলে এই অভ্যাসগুলো কমে, যারা ওবেস তাদের ওজন বেশি তাদের যদি তারা ওজন কমায় তাহলে এটা খুবই ভালো। এক্সারসাইজ আমরা অনেক সময় করতেই চাই না, তাহলে প্রতিটা মানুষেরই প্রত্যেক বয়সেরই কিন্তু তার বিভিন্ন ধরনের এক এক বয়সে একটা এক্সারসাইজ প্রতিদিন করা উচিত। মিনিমাম আমরা বলে থাকি একটা ব্রিস্ক এক্সারসাইজ বা হাঁটা, এরকম minimum half an hour at least হাঁটার একটা অভ্যাস করতে হবে। তাহলে এটা যদি সে করে তাহলে তার জন্য খুবই ভালো। তো এরকম, তা এছাড়াও কতগুলো জিনিস আছে যেগুলোর প্রতি আমরা খেয়াল করে থাকি না, যেগুলো হাইপারটেনশনের সাথে ইম্পর্টেন্ট।
যেমন অ্যাংজাইটি, টেনশন, এইগুলো কিন্তু হাইপারটেনশনের পেশেন্ট যদি তার সবসময় টেনশন থাকে, তার দেখা যাচ্ছে প্রেশার বাড়তে থাকে। এই জন্য টেনশন কমানোর বিভিন্ন মেকানিজম আছে, বলা হয় বিভিন্ন যোগা, ইভেন মেডিটেশন, এই যে নামাজ পড়তে বলি সময় মতো, এগুলো কিন্তু মাসেল রিল্যাক্সেশনের মাধ্যমে শরীরের প্রেশার কমতে সাহায্য করে। তো এরকম এই জিনিসগুলোকে যদি আমরা চিন্তা করি, যেমন ঘুম, যে একদম সাউন্ড স্লিপ, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তাহলে এরকম একটা পেশেন্ট যে যদি তার যেসব অভ্যাস খারাপ, সেগুলোর মধ্যে একটা হলো আমি যদি সিগারেটটাকে প্রধানত আমি ইম্পর্টেন্স দিব, সিগারেট ছেড়ে দেয়, লবণ খাওয়া কমায় দেয় বা এক্সট্রা লবণ নাই খায়, ওজন যদি কমায় রাখে, একটা ব্যালেন্স খাদ্য খেতে থাকে এবং ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস এগুলোর প্রতি গুরুত্ব রাখে, রেগুলার এক্সারসাইজ করে এবং দৈনিক সময় মতো ঘুমায়, একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করে, তাহলে যাদের খুবই অল্প প্রেশার বেশি, উচ্চ রক্তচাপে একটু স্বাভাবিকের চেয়ে বেশি, তাদের দেখা যায় ওষুধই লাগে না। এবং যাদের প্রেশার অনেক বেশি তাদের ওষুধের সাথে এইসব জিনিসের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো করলে দেখা যায় ওষুধের পরিমাণও আস্তে আস্তে কমে আসে। অনেক সময় অনেক পেশেন্টের ওষুধ হয়তো বন্ধও করা যেতে পারে। তো তাই আমি বলবো যে হাইপারটেনশন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। এবং আরেকটা জিনিস আমরা বলবো যে বদভ্যাস, যেহেতু আমি এটার প্রতি গুরুত্ব দিয়ে বলতে চাচ্ছি যে অনেকে ওষুধ ঠিক মতো খায় না, ওষুধ খায় কিন্তু দেখা যায় যে তার একটা ফলো আপে ডাক্তারের সাথে একটা অ্যাটাচমেন্ট থাকে না। তার ওষুধ খাচ্ছে কিন্তু তার প্রেশারটা একটা নর্মাল পর্যায়ের মধ্যে থাকতে হবে, একটা পিরিয়ডিক ফলো আপে একজন ডাক্তারের সাথে থাকতে হবে। তাহলে ওষুধটা সে ঠিকমতো না খেয়ে যদি এটা কন্ট্রোল না রাখে তাহলে তো তার কমপ্লিকেশন হইতে থাকবে। তো আমি মনে করি সবসময়ই একটা মানুষের পিরিয়ডিক একটা ব্লাড প্রেশার চেক আপ একজন ডাক্তারের সংস্পর্শে থাকতে হবে এবং ওষুধটা খেয়ে এবং সাথে এই যেসব লাইফস্টাইল চেঞ্জ এগুলোর প্রতি গুরুত্ব রাখতে হবে। এবং ডাক্তারদের যে অভ্যাসগুলো বলা হয় যে এটা প্রেশারের রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলোর জন্য কারণ অনেক সময় প্রেশার বেশি হতে পারে এবং প্রেশারের রোগীর এইসব অভ্যাসগুলো মেনে চললে তার দেখা যায় যে উপকার হতে পারে। ধন্যবাদ।